নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলা ঘরে টাকা নিয়ে এই মুহূর্তে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এলো। এবার সরাসরি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে অভিযোগ জানালো বহু মানুষ। ঘরের টাকা নিয়ে আপনারা যদি অভিযোগ থাকে, ঘরের টাকা নিয়ে আপনাদের যদি অভিযোগ থাকে, সেক্ষেত্রে আপনারাও কিন্তু এই চিঠি দিয়ে আপনারা অভিযোগ জানাতে পারবেন। এই চিঠি কারা কোন জেলা থেকে দিল এবং কি জানালো মুখ্যমন্ত্রী, সব কিছু তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। যদি আপনারা অভিযোগ জানাতে চান, সেক্ষেত্রে কীভাবে আপনারা অভিযোগ জানাতে পারবেন সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আবাস যোজনা প্রকল্পটি নিয়ে, সবার প্রথম আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা আবাস নিয়ে নালিশ মুখ্যমন্ত্রীকে চিঠি। ব্লক অফিস থেকে যে সমস্ত সরকারি কর্মচারীরা আবাস যোজনা সমীক্ষা করতে গিয়েছিল তারা সঠিকভাবে সমীক্ষা করেনি বলে অভিযোগ উঠেছে। এখানে আপনাদের আরও জানানো হয়েছে, দেখুন, আবাস যোজনা সমীক্ষা নিয়ে ভুরি ভুরি দুর্নীতি অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর কাছে নালিশ জানালেন হাসানাবাদ ব্লকের মোহনপুর এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, এলাকার যাদের ছাদ দেওয়া পাকা বাড়ি রয়েছে, যারা সরকারি কর্মচারী, তাদের নামও আবাস যোজনা ঘর পাওয়ার তালিকায় রয়েছে। এমনকি এলাকার সচ্ছল শাসক ঘনিষ্ঠ বহু পরিবারের নাম আছে তালিকায়, অথচ দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী অনেকের নাম ওঠেনি। যারা কোনো মতে ত্রিপলের তলায় দিন কাটাচ্ছেন এমন লোকও ব্রাত্য। ব্লক অফিস থেকে যে সমস্ত সরকারি কর্মচারীরা আবাস যোজনা সমীক্ষা করতে গিয়েছিলেন তারা সঠিকভাবে সমীক্ষা করেননি বলে অভিযোগ উঠেছে। শাসক দলের কর্মীদের কাছ থেকে টাকা নিয়ে এইরকম সমীক্ষা করা হয়েছে বলেও অভিযোগ এলাকার বাসিন্দাদের একাংশের। সম্প্রতি আবাস যোজনা ঘর পাওয়ার চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার পর ক্ষিপ্ত হয়ে উঠেছেন এলাকার এই বাসিন্দারা। তারা প্রথমে মৌখিকভাবে হাসানাবাদ বিডিওকে সব জানিয়েছেন, তাতে কাজ না হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিত আকারে চিঠি পাঠিয়ে অভিযোগ করেছেন। সঞ্জয় মণ্ডল, ইসমাইল বৈদ্যরা বলেন, আমরা কাঁচা বাড়িতে থাকি, অনেকে ত্রিপলের তলায় অসহায় অবস্থার মধ্যে থাকেন। আমাদের বাড়িতে সমীক্ষা করতে এসেছিল, কিন্তু আমাদের নাম ঘর পাওয়ার তালিকায় নেই, বরং যাদের পাকা বাড়ি রয়েছে এমন অনেকের নাম ওই তালিকায় রয়েছে। বিডিওকে সব জানিয়েছি, কাজ না হওয়ায় মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ করা হয়েছে। জানান, লিখিত অভিযোগ কেউ জানাননি, অভিযোগ পেলে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন অনেক অনেক জেলায় কিন্তু আপনাদের ঘরের টাকা অনেকেই পায় নাই। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে অভিযোগ জানাবেন? তো আপনাদের একটাই কাজ আছে, এখানে দেখুন সবার প্রথম আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে এই যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারবেন। এটা হচ্ছে মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী যে অভিযোগ জানানোর যে নাম্বার, সেই নাম্বারটা কিন্তু এখান থেকে আপনারা পাবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও নিচে ডেসক্রিপশানে পেয়ে যাবেন, বা আপনারা নিচে ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে রাখবো। তো এই নাম্বারে কল করলে আপনারা অভিযোগ জানালে আপনাদের যে অভিযোগ, সে অভিযোগ অবশ্যই দায়ী করবে এবং পরের লটে আপনাদের অবশ্যই নিজেদের লিস্টে নাম উঠতে পারে। আপনারা অবশ্যই এখন থেকে অভিযোগ জানান। আপনাদের যে জায়গায় বসবাস করছেন, আপনি যে জায়গায় যে অবস্থায় রয়েছেন, সমস্ত কিছু ডিটেলস তাদেরকে এই নাম্বারে ফোন করে জানান। তবে আপনাদের বাংলা আবাস যোজনা প্রকল্পের আপনাদের প্রত্যেকটা ব্লকে ব্লকে একটি করে ক্যাম্প হচ্ছে, যাদের টাকা ঢুকেছে তাদের প্রত্যেকে ব্লকে একটি একটি করে ক্যাম্পের জন্য রাখা হচ্ছে। সেই ক্যাম্পে কি কাজ করা হচ্ছে, কি বলা হচ্ছে, ভিডিওটা কি জানাচ্ছে আপনাদের সব সব কিছু তথ্য এর আগে ভিডিওতে জানিয়েছি। আপনারা যদি সেই ভিডিও দেখতে চান, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সমস্ত ডিটেলস জানতে পারবেন। বাংলা আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে চ্যানেলটিকে Subscribe করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।